রাতের আঁধার ঘনিয়ে এলে বাঘ একটা নীরব ছায়ায় পরিণত হয়। সূর্য ডুবে গেলে বাঘেরা চুপি চুপি শিকার করার জন্য তৈরি হয়ে যায়। ওদের তীক্ষ্ণ দৃষ্টিশক্তির জন্য রাতের অন্ধকারে ওরা আমাদের থেকে 6 গুণ ভালো দেখতে পায়। ওদের গায়ের ডোরাকাটা দাগগুলো চাঁদের আলোয় জঙ্গলে মিশে যেতে সাহায্য করে, যার ফলে শিকার ওদের দেখতে পায় না। চুপি চুপি চলে ওরা, তাড়াতাড়ি ঝাঁপিয়ে পড়ে শিকারের উপর। আর ওদের এ মজবুত দাঁত এক কামড়ে হাড় চুরমার করে ফেলতে পারে। বাঘের রাতের দৃষ্টি এবং চুপি চুপি চলার ধরন ওদের একজন দক্ষ শিকারী বানিয়ে তোলে। তোমরা যখন পরের বার জঙ্গলে যাবে, মনে রাখবে, সূর্য ডুবলে বাঘ জেগে ওঠে। কি অসাধারণ, তাই না? আমাদের সাথেই জঙ্গল অন্বেষণ করতে থাকো।